আসসালামু আলাইকুম। তো তোমাদের এই বছরে মোটামুটি ধরাই যায় যে তোমাদের পর পর ভর্তি পরীক্ষাগুলো হতে যাচ্ছে। তো এই পর পর অ্যাডমিশন টেস্ট হইলে প্রবলেম হচ্ছে তোমার যদি প্রিপারেশনটা আগে থেকে ঠিকঠাক ভাবে না নেওয়া থাকে তাহলে পরে গিয়ে তুমি আসলে ওইভাবে গোছায় উঠতে পারবা না, ঠিক আছে? তো আমরা আজকে জাহাঙ্গীরনগরের যে আপডেটটা দেখলাম বা তোমাদের আমি যে আপডেটটা দিছি যে স্পেসিফিক কবে ভর্তি পরীক্ষা হবে এই সম্পর্কে কোনো তারা স্পেসিফিক কোনো ডেট দেয়নি, বাট একটা আলটিমেট যদি তুমি একটা মানে তাদের কথার উপর ভিত্তি করে ডিসিশনে যাও, ফেব্রুয়ারির মাঝামাঝিতে মাঝামাঝিতে বা একদম ফেব্রুয়ারির ধরো বিশ তারিখের পরে তোমাদের ভর্তি পরীক্ষাটা হইতে পারে, হওয়ার চান্স বেশি। ওকে, তো এইটা পরের সপ্তাহে জানা যাবে, যখন জানা যাবে তখন তো আমরা জানবই। তো ফ্যাক্ট হচ্ছে তোমাদের দেখো বিইউপির ভর্তি পরীক্ষা এই যে আর তোমাদের পনেরো দিন চোদ্দ দিন পরে, তারপরে তোমাদের ঢাবির ভর্তি পরীক্ষা, তারপরে আবার ফেব্রুয়ারিতে গিয়ে তোমার জাহাঙ্গীরনগরে ভর্তি পরীক্ষা হচ্ছে। তার মানে কি দেখো পরপর তিনটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, এরপরে আবার তোমার চট্টগ্রামের মানে পরীক্ষা, তারপরে গুচ্ছেরা যদি একসাথে থাকে তারা ভর্তি পরীক্ষা নিতে পারে, তারপরে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। মোটামুটি ধরাই যাচ্ছে যে তোমার হচ্ছে একদম পরপর ভর্তি পরীক্ষাগুলো হতে যাচ্ছে। তো এই পরপর ভর্তি পরীক্ষা হইলে কিছু প্রবলেম ক্রিয়েট হয়, যেমন হচ্ছে যে যারা চান্স পায় তারা খুবই মানে সব জায়গাতে চান্স পায়, যারা পায় না তারা কোথাও পায় না। এইটার মেইন সমস্যা হচ্ছে পরপর ভর্তি পরীক্ষা হওয়ার কারণে তুমি প্রিপারেশন নেওয়ার একটা স্পেসিফিক টাইম পাও না। তো এই জন্য তোমার যে বেসিক প্রিপারেশন ওইটার উপর ডিপেন্ড করে যে তুমি পরবর্তী পরীক্ষাগুলোতে ভালো করবা নাকি খারাপ করবা। বেসিক প্রিপারেশন বলতে বোঝাচ্ছি যে তোমার সব বিশ্ববিদ্যালয়ের যে কমন সাবজেক্টগুলো আছে, যেমন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এর উপরে তোমার কেমন লেভেলের প্রিপারেশন আছে বা কোন স্টেপে তোমার প্রিপারেশনটা আছে। যদি এমন হয় যে তোমার প্রিপারেশন ভালো, দেখবা যে তোমার বিইউপিতে না হইলেও ঢাবিতে হয়ে যাবে, বা ঢাবিতে না হইলেও জাবিতে হয়ে যাবে। ওকে, বাট প্রিপারেশন যদি খারাপ হয় তাহলে প্রবলেমটা কি হবে, তুমি রিকভার করার সময় পাবা না, তোমার পড়াশোনাটা একদম তালগোল পেকে যাবে। যেমন ধরো তুমি বিইউপিতে ভর্তি পরীক্ষা দিলা, তার তোমার কয়েকদিন পরে কোথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, তার কয়েকদিন পরে তোমাদের জাহাঙ্গীরনগরে ভর্তি পরীক্ষা হবে। তো এইভাবে একটা স্পেসিফিক পনেরো দশ দিন বা বিশ দিনের গ্যাপে আসলে ওইভাবে ফুল প্রিপারেশন নেওয়া যায় না। তো এখন তোমরা আসলে কিভাবে পড়বা ওই জিনিসটাই আমি তোমাদের একটা সুন্দর প্ল্যান দিব, আশা করছি তোমাদের খুব ইফেক্টিভ হবে। ওকে, তো প্রথমে দেখো তোমার টার্গেট, এটা হচ্ছে মেইন প্রথম কাজ হচ্ছে সিলেক্ট করা। তো নর্মালি মানুষের টার্গেট মানে যারা ফার্স্ট টাইমার থাকে তাদের সবার টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয়, তাই না? তো আমার মানে তোমাদের কাছে সাজেশন হবে যে তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মতো ক্যাপাবল আছো তারা ঢাবির প্রিপারেশন নিতে থাকো, ঠিক আছে? পাশাপাশি তোমরা বিইউপির প্রিপারেশনটা নাও, যদিও বিইউপির ভর্তি পরীক্ষা আগে, স্পেসিফিক যদি বিইউপি টার্গেট না হয় তাইলে তোমরা ঢাবির প্রিপারেশন নাও।
আর যারা সেকেন্ড টাইমার আছো তারা তো অবভিয়াসলি বিইউপি কে পরীক্ষা দিবাই, তুমি ভর্তি হও কিংবা না হও, তোমার কনফিডেন্স বিল্ড আপের জন্য হইলেও বিইউপিতে তোমার ভর্তি পরীক্ষা দেওয়া উচিত। তো তুমি বিইউপির মানে ভর্তি প্রিপারেশনটা প্রথম নাও, অর্থাৎ টার্গেট এমন ভাবে করো যে তুমি প্রথম যে বিশ্ববিদ্যালয়টাকে ফেস করবা, ফার্স্ট টাইমাররা বিইউপি কে ফেস করবা, বাট তোমাদের ড্রিম তো মনে করো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তো তার তো মানে কিছুদিন পরেই তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে, প্রায় কয় এক মাস পরেই তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে। তো এই জন্য তোমরা যদি ঢাবির প্রিপারেশন নাও অটোমেটিক্যালি তোমাদের বিইউপির প্রিপারেশন হয়ে যাবে, বুঝছো? যেমন তুমি এইখানে বাংলা ইংরেজি জিকের যে মানে তোমার বেসিক প্রিপারেশনটা আছে এমসিকিউ এর, ওইটা যদি তুমি নাও ঢাবিতে এই জায়গাতেও হয়ে যাবে, ওকে। পাশাপাশি এবার জগন্নাথেও তোমাদের কাজে আসবে। তো এখন বিষয় হইলো যে এই টার্গেটটা তুমি তো সেট করে ফেললা যে প্রথমে তোমাদের একটা বা দুইটা যে ভর্তি পরীক্ষা আছে, যেমন সেকেন্ড টাইমাররা বিইউপি এবং যারা ফার্স্ট টাইমার তারা ঢাবি, এই টার্গেট অনুসারে পড়াশোনা করো, ওকে। তো এখন এই পড়াশোনা করতে গিয়ে দেখবা যে তোমার হচ্ছে মানে কিছু প্রবলেম তৈরি হচ্ছে। প্রবলেমগুলা কি, তোমার অনেকেই মানে অনেক জায়গা থেকে তোমরা কনভার্টেড হয়ে যাইতে পারো। কনভার্টেডটা কখন হবা? যখন তুমি একটা স্পেসিফিক ইউনিভার্সিটিকে করে দৌড়াবা, মানে একটা বাদ দিয়ে আরো একটা ইউনিভার্সিটিকে স্পেসিফিক করে দৌড়াবা। বিষয়টা কেমন, তুমি ঢাবির প্রিপারেশন নিচ্ছ খুবই ভালো, তুমি বিইউপি নিচ্ছ খুবই ভালো, তোমার মাথায় হুট করে মানে প্ল্যান চলে আসলো যে তুমি এখন গুচ্ছের প্রিপারেশন নিবা। এখন গুচ্ছের প্যাটার্নে যদি তুমি আলাদা প্যাটার্নে পড়তে চাও তাহলে তোমার ঝামেলাটা তৈরি হবে। অথবা তোমার যদি এমন মনে হয় তুমি জাবির প্রিপারেশন নিবা, দেখো জাবির প্রিপারেশন নিতে যাচ্ছ, আলাদা তোমার একটা প্রিপারেশন নেওয়ার কারণে সব গোলমাল পেকে যাচ্ছে। তো এই জায়গা থেকে মুক্তি পাওয়াটা কিভাবে যায় বা এইটা থেকে বেস্ট একটা সলিউশন কি? বেস্ট সলিউশন হলো কমন প্রিপারেশন নেওয়া। কমন প্রিপারেশনটা কেমন? দেখো তুমি যদি বাংলা, ইংরেজি, ইংরেজি এবং জিকে এই তিনটা সাবজেক্টের টপিক বেস পড়াশোনা বাদ দিয়ে দাও তাইলে তোমার প্রিপারেশন হবে। তো আমার এই ভিডিওটা বানানোর মানে একটা আরো একটা উদ্দেশ্য আছে, সেটা হইলো তোমরা যারা বিভিন্ন সাজেশন নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ এখনই মানে অ্যাডমিশনের সিজনের শুরুতেই, তাদের আসলে এই পরবর্তীতে গিয়ে অনেক সাফারার হবা, ঠিক আছে? তোমরা দেখবা যে ইউটিউবে যদি সার্চ দাও যে B U P suggestion, B U P topic list, তারপরে গুচ্ছের টপিক লিস্ট, অনেক টপিক চলে আসবে যে বাংলার জন্য এই টপিক, ইংরেজির জন্য এই টপিক, জিকের জন্য এই টপিক। তো তুমি যখন ওই টপিক বেস বেস পড়বা তখন ওই একটা একটা ইউনিভার্সিটিকে টার্গেট করে করে আগাচ্ছ। তো পরবর্তীতে কি হবে, ওই বিশ্ববিদ্যালয় না হইলে অন্য বিশ্ববিদ্যালয়গুলো তোমার হাত থেকে চলে যাবে। তো এখন তোমার হাতে যে সময়টাই আছে, যেমন বিইউপি ভর্তি পরীক্ষার পনেরো দিন, ঢাবি ভর্তি পরীক্ষার এক মাস পনেরো বিশ দিন, ঠিক আছে, জাহাঙ্গীরনগরের হিসাব করলে প্রায় তোমাদের ফেব্রুয়ারির মাঝামাঝিতে ভর্তি পরীক্ষা হবে, ওই জানুয়ারি থেকে প্রিপারেশন নিলেও তুমি দেড় মাস সময় পাবা। তো ওই যে মানে তোমার হাতে যে সময়টা আছে একদম স্পেসিফিক বিশ্ববিদ্যালয় প্রিপারেশন নেওয়া, তো প্রথমের পরীক্ষাগুলো যদি তুমি অন্তত ঢাবি আর হচ্ছে বিইউপির জন্য সব টপিক পড়ে প্রিপারেশন নাও, পরে যে বিশ্ববিদ্যালয়গুলো আসুক না কেন তোমার চান্স পাওয়া নিয়ে ঝামেলা হবে না, ঠিক আছে? তো এই জন্য আমি তোমাদের বলবো যে তোমার নিজস্ব একটা টার্গেট থাকতেই পারে, নিজস্ব পছন্দের, নিজের একটা ফ্যাসিনেশন কাজ করতেই পারে একটা ইউনিভার্সিটি, তাই বলে এমন ভাবে প্রিপারেশনটা নিবা না যে টপিক বাদ দিয়ে যাবা, ঠিক আছে?
তো তোমাদের সব থেকে বেস্ট সলিউশন হচ্ছে টপিক ধরে ধরে এইরকম এখনই না পড়া, যে এই টপিকগুলা থেকে প্রশ্ন আসতেছে আমি জাস্ট এইটাই পড়বো, এর বাইরে আমি পড়বো না, তাহলে একটু রিস্কে পড়ে যাবা। ওকে, আর একটা বিষয় কি, কনফিডেন্সের একটা বিষয় আছে। দেখবা যে যারা খুবই ভালো স্টুডেন্ট, এটা নিজের সাথে তোমরা রিলেট করতে পারবা। যখন তুমি মানে বিভিন্ন পরীক্ষাগুলা দিছো, যেমন তুমি এইচএসসি পরীক্ষা দিছো, এইচএসসি, তুমি কি এমন করছো যে এইচএসসি পরীক্ষা দিতে গেছো এই অধ্যায় থেকে কখনো প্রশ্ন আসে নাই, ওই চ্যাপ্টারটা একদমই বাদ দিয়ে পড়তে, মানে একদমই বাদ দিয়ে পড়ে ডরে পরীক্ষা দিতে গেছো, বিষয়টা এমন না, তুমি পড়ছো। তো বিষয়টা হলে এমন, অ্যাডমিশনটাও এমন, বুঝছো? যারা খুবই ভালো করে তারা আসলে সবই পড়ে, ঠিক আছে? পড়ার পরে তারা বাদ দেয়, মানে বাদ দেয় মানে এ না যে ও ওইটা থেকে পারে না, বাদ দেয়া মানে হইলো ও ওইটাকে কম গুরুত্ব দিয়ে পড়তেছে বা ওইটাকে হালকা পড়তেছে, কিন্তু প্রশ্ন আসলে সবই পারবে, এটাকে বলা হয় বাদ দেয়। এইভাবে মানুষ বাদ দেয়, মানে অ্যাডমিশনে যারা ভালো করে তারা এভাবে বাদ দেয়। তো তুমি যদি বাদ দেয়া মনে মানে মনে করো ওইটা থেকে প্রশ্ন আসলে তুমি একদমই পারবা না, ওইটাকে বাদ দেয়া বলে না, এটাকে বলা হয় পিছায়া যাওয়া, ঠিক আছে? তো অ্যাডমিশনে এই বাদ দেয়া সিস্টেমটা আসলে মানে খুবই ভয়ানক একটা বিষয়। বাদ দিতে হবে, ওই জিনিসটাকে পড়ে বাদ দিতে হবে, ঠিক আছে? যে এটা আসার মতো না, এটাকে আমি যদি এখন শেষ সময় এসে পড়ি আমার সময় নষ্ট হবে, এইভাবে তোমার বিষয়গুলোকে ভাবতে হবে, ঠিক আছে? তো তোমরা যখন এইরকম পরপর অ্যাডমিশন টেস্ট পরীক্ষাগুলো হচ্ছে বা তোমরা বুঝতে পারতেছো, তো আমার একটা রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে যে প্রথম পরীক্ষাগুলো অন্তত, মানে প্রথম পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত, বিইউপির ভর্তি পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত এইরকম এইদিকে ওইদিকে ছোটাছুটি করবা না, ঠিক আছে? যেমন আমার মানে একটা, তোমাদের যদি আমি একটা সলিড কথা বলি, বিইউপির ভর্তি পরীক্ষা, বিইউপিতে ভর্তি পরীক্ষা দাও, তারপরে ঢাবির ভর্তি পরীক্ষা, ঢাবির ভর্তি পরীক্ষা দাও, দুইটা টার্গেট শেষ, তারপরে তুমি সুইচ করো, ঠিক আছে? তার আগে পর্যন্ত যে যতই তোমাকে সাজেশন দিক, যে যতই টপিক ধরে ধরে পড়াক, টপিক পড়ো না, ঠিক আছে? আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে আমরা সেম কাজটা করাইছি, ওদের আমরা জোর করে হইলেও সব টপিক পড়াইছি যে বিইউপিতে আসবে না তাও পড়ো, ঠিক আছে? কারণ আমরা এই প্রসেসটার মধ্য দিয়ে যাই, আমরা জানি প্রতি বছরই সিস্টেমটা কেমন হয়, ঠিক আছে? যদি একটা স্টুডেন্ট বেশি পড়ে ওর কিন্তু লস নেই, জানো? যদি বেশি পড়ে ওর লস নেই, ও যদি কাভার করতে পারে ওর কোনো লস নেই, চান্স পাইলে ওর মানে তখন তো আর কোনো কিছু দেখার টাইমই নেই। আর যদি চান্স না পায় তাইলে কি হবে, ওই যে বেশি পড়ার কারণে ওই টপিকগুলো পরবর্তীতে দেখবা কোনো না কোনো ইউনিভার্সিটিতে আসছে, দেখবা যে এমন কিছু টপিক যেগুলো ঢাবিতে আসতেছে না, জাহাঙ্গীরনগরে আসতেছে, এমন কিছু টপিক যেগুলা ধরো রাবিতে বেশি ইম্পর্টেন্ট, ওকে, আবার ঢাবির জন্য বা বিইউপির জন্য অত ইম্পর্টেন্ট না। তো এইভাবে বিষয়গুলা কাজ করে। তো যেহেতু এই সাইকেলটার মধ্যে তুমি আছো, প্রথম কাজ হচ্ছে এই পরপর ভর্তি পরীক্ষায় যদি তুমি ভালো করতে চাও এইভাবে প্রথমে ডিটেলস পড়ো, তারপরে গিয়ে বাদ দিবা। বাদ দেওয়া মানে কিন্তু ওই সিস্টেমে বাদ দেয়া যে তুমি প্রশ্ন আসলে পারবা, ঠিক আছে? তো এটাই মোটামুটি তোমাদের সাথে কথা বলার মানে আমার একটা ব্যক্তিগত ইচ্ছা ছিল যে আসলে এই জায়গাটা নিয়ে অনেকেই তোমাদের সাজেশন দিয়ে কনফিউজ করে দেয়, ঠিক আছে? তো সাজেশন গুলো নাও, কোনো সমস্যা নেই, কিন্তু বাট এমন কইরো না যে সে যা দিবে তুমি তাই করবা, এমন করো তাই পড়বা, এমনটা করা যাবে না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আমাদের পাঁচ জানুয়ারি থেকে তোমরা সবাই জানো জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম এবং গুচ্ছের ব্যাচ আসতেছে। তোমরা যদি সবগুলাতে ভর্তি হইতে চাও ফি চার হাজার, আর যদি স্পেসিফিক জাহাঙ্গীরনগর বাদ দিয়ে অন্যগুলাতে হইতে চাও পঁচিশশো, আর শুধু জাহাঙ্গীরনগরে হইতে গেলে আঠাশশো। কেন জাহাঙ্গীরনগরে আঠাশশো? কারণ এই জায়গাতে আমরা তোমাদের ম্যাথের ছাব্বিশটা ওয়ান শট ক্লাস এনশিওর করবো, যেটা তোমাকে কেউই করবে না। অনেকে বলবে যে তোমার ম্যাথ I Q সব শেষ করে দেওয়া হবে, কিন্তু আদৌ করবে না। তো এই জন্য আমরা তোমাকে প্রত্যেকটা ম্যাথ ধরে ধরে, প্রতি একটা বইয়ের যত ম্যাথ থাকে, প্রায় ধরো একটা করে চ্যাপ্টারে দুইশো আড়াইশো ম্যাথ থাকে, সবগুলাই আমরা তোমাকে সলভ করাবো। আর জাহাঙ্গীরনগরে তুমি ম্যাথ বাদ দিয়ে জীবনেও চান্স পাবা না। সি ইউনিট তো ম্যাথ নাই, কিন্তু যেগুলাতে ম্যাথ আছে, ম্যাথ দাগানো বাদ দিয়ে তুমি জীবনেও চান্স পাবা না, যত তুমি ভালোই পরীক্ষা দাও, ঠিক আছে? এই জন্য তোমরা চাইলে আমাদের ব্যাচে ভর্তি হইতে পারো। যাবতীয় তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, অথবা আমাকে তোমরা এই নাম্বারে নক দিতে পারো zero one seven eight zero six four seven eight nine nine. আরো একটা ভালো নিউজ আছে, সেইটা হইলো আমাদের ইংরেজির A to Z course launch হয়ে গেছে। তোমরা চাইলে ডেসক্রিপশন থেকে কিনতে পারো, এবং আমি তোমাদের সবগুলা ক্লাস নিছি। গ্রামার তিরিশটা টপিক আছে, গ্রামারের তিরিশটা টপিক কমপ্লিট করা হয়েছে। ইংরেজি লিটারেচারের পাঁচটা টপিক, তোমাদের গ্রামার আর লিটারেচারটা সুন্দরভাবে এই জায়গা থেকে কভার হয়ে যাবে এবং এনাফ। অ্যাডমিশনে একবার যদি তুমি করতে পারো তিরিশটা ক্লাস পঞ্চাশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা হবেই না, চল্লিশ ঘন্টার মতো হবে, সব মিলায় পঞ্চাশ ঘন্টা লাইভ থেকে দাও, ইংরেজির একদম বেসিক টু অ্যাডভান্স কভার হয়ে যাবে, ঠিক আছে? মানে এটা শুধুমাত্র এমন না যে যারা হালকা পারো তাদের বিষয়টা এমন না, যারা অ্যাডভান্স পারো তাদেরও কাজে আসবে এবং অ্যাডমিশনের ফুল সিলেবাস কভার হয়ে যাবে। তুমি যদি এমন করো যে শুধু ইংরেজি গ্রামার আমার ক্লাসগুলা করো, তাহলে তোমার আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে? তোমরা এর প্রুফ পাইছো, আমার কিছু ফ্রি ক্লাস দেয়া আছে, তাই না? বাংলা ক্লাস করছিলা। তো যাই হোক, এটাই মোটামুটি কথা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে, আর আমাদের ভিডিওগুলা অবশ্যই দেখবা। আল্লাহ হাফেজ। আর তোমাদের আরো একটা কথা আছে, এত ব্যাচ, এক্সাম ব্যাচ কিন্তু লঞ্চ হয়ে গেছে, ঠিক আছে? এখন আজকে থেকে আমাদের এক্সাম ব্যাচটা একদম ফুললি লঞ্চ। তো এক তারিখ আমাদের এক তারিখেই লঞ্চ করার কথা ছিল, আমরা লঞ্চ করে দিচ্ছি। এই ভিডিওর ডেসক্রিপশনটা পড়বা, জাস্ট সবকিছু বুঝে যাবা, ঠিক আছে? তো আটশো পঞ্চাশ টাকায় তুমি একদম আগামী ছয় মাস আমাদের Nirvor ডট নেট এই ওয়েবসাইটে সবকিছু অ্যাক্সেস পাবা, N I R V O R dot N E T, okay? তো Nirvor ডট নেট কি জিনিস জানো, নতুন করে বলার দরকার নেই, নাইলে একটু লগ ইন করো, বুঝতে পারবা। এটা এক্সাম দেওয়ার জন্য বাংলাদেশের বেস্ট ওয়েবসাইট ক্ষয় ইউনিটের। তো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।